নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত জানাই অনার জগতে। চলে এসেছি জামাই ষষ্ঠী ফালা ভিডিও নিয়ে। কি খবর জামাইয়েরা, তোমাদের জামাই ষষ্ঠী কেমন কেটেছে? এইবার নতুন জামাইদের তো জানি বিন্দাস কেটেছে, আর সেই সাথে পুরাতন জামাইদেরও খুবই ভালো কেটেছে। আর এখানে আমরা গুছিয়ে নিয়েছি জামাই ষষ্ঠীর জন্য পুজোর সরঞ্জাম নিয়ে, ঘরের পুজো করে এখন চলো আমার সাথে বের হওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে। সেদিনকে জামাই ষষ্ঠীর দিন সকাল থেকেই বাড়িতে পুজো শেষ করে এখন যাব জামাই ষষ্ঠীর যে বিশেষ রীতির পুজো আছে সেই পুজো করতে। কিন্তু দেখেছো সূর্য মামা কি তাপটা দিচ্ছে। সূর্য মামাকে সাথে নিয়ে আমরা এগিয়ে চলছি মন্দিরের দর্শনে। তো এখানে জামাই ষষ্ঠী মানে যে শুধু বিশেষ দিনটা জামাইয়ের জন্য তা কিন্তু নয়, সকল ছেলে মেয়েদের জন্য মায়েরা এই ব্রত করে থাকে। আর আমাদের বাড়িতে প্রতি বছরই খুব নিয়ম করে ধুমধাম করে জামাই ষষ্ঠী উদযাপন করা হয়। যদিও উনিশ সালের পর থেকে জামাই ষষ্ঠীর নিয়মটা আমাদের বাড়িতে একটু ব্যতিক্রমভাবে উদযাপন করা হয়, কারণ দু হাজার উনিশে আমি আমার দাদুকে হারিয়েছি। আর দাদু ছিল জামাই ষষ্ঠী উদযাপনের মূল হোতা বা নেতা যাকে বলে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি আমাদের শীতলা মায়ের মন্দিরে। এখানে মায়ের পুজো করে চলে যাব আমরা পুকুর ঘাটে আমাদের পরবর্তী নিয়মের জন্য। শীতলা মা, মাকে প্রণাম করে পুজো শেষ করে চলে এসেছি আমরা পুকুর ঘাটে। এই পুকুর ঘাটে প্রথমে গঙ্গা পুজো করে, স্নান করে গঙ্গা পুজো করে মা গঙ্গাকে পুজো দিয়ে এবং আমাদের যে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর জন্য পাখার উপর গাছ, দুব্য, ফল আর হচ্ছে কলা আর আম দিয়ে যে ডালিটা সাজানো হয় সেটাকেও শুদ্ধ করে পুজো করা হবে। শুদ্ধিকরণটা হচ্ছে আগে করতে হয়। তো এখানে মা পরপর নিয়ম অনুযায়ী তেল, সিঁদুর, ধান দুব্য মা গঙ্গাকে বরণ করে তার নিমিত্তে ফল, মিষ্টি, ফুল, পান সুপারি দিয়ে পুজো শেষ করে গাছ শুদ্ধিকরণ করছে। এরপর এই গাছ আর পাখা দিয়ে, দুব্য দিয়ে, ফল দিয়ে সবাইকে সার দেওয়া হয়। তো প্রতিবারই এটা করে থাকে, আর এটা নতুন কিছু নাই। আর এই গঙ্গাতে আমরা ছোটোবেলাতে ভাই বোনেরা মিলে চানও করতাম। পিছনে পুজো হচ্ছে, কার্যক্রম সম্পন্ন হচ্ছে। আর এখানে আমার ঢং না দেখালে ভিডিওটা কেমন যেন অসম্পূর্ণ হয়ে যায় না। ঢঙ্গি অনামিকাকে না দেখালে আমার ঢং শেষ করে আমরা চলে এসেছি মনসাতলাতে মা মনসার পুজো করে, মা মনসার পুজো করার জন্য। পুজো করার পর আমরা এখান থেকে চলে যাব আরে আরেকটা মন্দিরে বাকি অঞ্জলি প্রদান করার জন্য। আর এখানে এই যে আমি এই তীব্র গরমের মধ্যে আমার ঢং নিয়ে ব্যস্ত আছি। চলে এলাম পুজো মন্দিরে পুজো দেওয়ার জন্য। পুরোহিত দাদু যথারীতি পুজো করছে, এরপরে চলে আসবে অঞ্জলি দেওয়ার সময়। এখন পুজো শেষে অঞ্জলি চলছে, তারপরে পড়ব ব্রত কথা। মেয়েদের ব্রত কথা, অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর এই ব্রত সবসময় ব্রতর যে পাঁচালি আছে সেটা আমি পড়ি, তো মন্দিরেও আমি পড়েছি। ব্রতর পাঁচালি পড়ার পর মায়ের আরতি দিয়ে পুজো শেষ হলো। প্রণাম করে চলো এখন বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। সমস্ত মন্দিরে প্রণাম শেষ করে আমরা চলছি বাড়ির পথে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশিতে থেকো। আশা করছি সবার জামাই ষষ্ঠী খুব ভালো কেটেছে। আর আমি এখন আমার প্রিয় চিপস খেতে খেতে বাড়ির দিকে যাচ্ছি। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে। তো ততক্ষণে তোমরা ভালো থেকো। টাটা।